প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার আপনার নাম কি?
চাঁদনি।
খুব সুন্দর নাম চাঁদনি আপা। ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে ভাই জীবনের ফার্স্ট আসছি, অনেক কষ্ট করে আসছি। কারণ মাটা অসুস্থ, বাবা নাই, ছোট দুইটা ভাই আছে, একটা বোন। অনেক কষ্ট করে চলে ভাই।
আচ্ছা, বাবা নাই, সংসার কে চালা আপনি?
না, সংসার এখন বর্তমানে আমি চালাই, মা ভালো থাকতে মা চালাইতো। এখন দিন আনি দিন খাই ভাই, মেশিন চালাই, লোকের মেশিন, ভাড়া মেশিন, কোনো মতন ওই দুইশো তিনশো টাকা পাই, ওই টাকা দিয়ে সংসার চলে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়া শাদী হয় নাই, এজন্যই তো প্রতিবেদনে আসা।
বয়স
যদি একটা মনের মতন মানুষ পাই বিয়া শাদী করব।
বয়স কত?
বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নাই।
না, আপনার বয়স কত চলে?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর।
হ্যাঁ,
তো মেয়েরা তো মনে করেন সতেরো আঠারো তো বিয়ে করে।
তা ঠিক আছে, মেয়েরা সতেরো আঠারো বছর বিয়া শাদী বসে, কিন্তু কপাল তো আর সবার এক না। বিয়ের কথা নিয়ে অনেকেই আসছে, কারণ যৌতুক চায়, টাকা পয়সা চায়। অত টাকা পয়সা আমরা কই পাবো, আমরা গরিব মানুষ। আর যারা আসে নেশাখোর মাতাল, ওরা আসে টাকা ছাড়া বিয়া শাদী করতে। দুই দিন বিয়া করবো, পরের দিন ফেলা দিয়া চলে যাইবো।
আচ্ছা, জীবনটা তো আর একদিনের না যে নষ্ট করে দিবেন, ঠিক না?
হ্যাঁ, আজীবনের জীবন।
আচ্ছা, তো এখন মনে করেন যদি ভালো একজন মানুষ পাওয়া যান, দেখা গেল তার ঘরে একটা বউ বাচ্চা আছে, বা তো বা তার স্ত্রী হয়তো পরকীয়া করে চলে গেছে, এমন কোনো পুরুষ যদি আপনার জীবনে আসে,
হ্যাঁ, ওরকম যদি একটা জীবন সঙ্গী পায় আজীবনের জন্য তারা সঙ্গী করে রাখতে চাই।
আচ্ছা, আপনার সাথে কি যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে।
নাম্বার কি আপনি বলতে পারেন?
না ভাই, আপনি বলে দেন।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি দূর করে নাই, ক্লাস ফোর অব্দি পড়ছি।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন আপনার?
চাঁদনি।
তো দর্শক চাঁদনি আপুর কথা শুনলেন। চাঁদনি আপু মনে দেখতেও খুব সুন্দর চাঁদনির মতো, কিন্তু অভাবের সংসারের জন্য ইউটিউবে দাঁড়াইছেন, তো তার বিয়ে শাদী হচ্ছে না। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো zero one six one eight five seven eight zero five three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one eight five seven eight zero five three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।